হ্যালো ইউটিউব বন্ধুরা, movie Golpo By Bangla তে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের যে মুভির গল্প বলবো সেটা একটা romantic movie, 500 Days of Summer. এই কাহিনীটি হলো টম হ্যানসন এবং সামার ফিন্সের, তাদের 500 দিনের, যে সময় তারা একে অপরের সঙ্গে কাটায়। টম হ্যানসন যে ভালোবাসায় বিশ্বাস রাখে, সে মনে করে তার জীবনে যতক্ষণ না পর্যন্ত প্রেম আসবে সে ততদিন সুখী হবে না। আর অপরদিকে সামার ফিন্স টমের সম্পূর্ণ উল্টো, সে ভালোবাসা, প্রেম এসবে বিশ্বাসী নয়, বরং সে বন্ধুত্বকেই জীবনের সবকিছু মনে করে। তো চলুন গল্পটি শুরু করা যাক। মুভির শুরুতেই দেখানো হয় টম এবং সামার তারা একটি পার্কের বেঞ্চে বসে আছে, আর তখনই সামার টমের হাতে হাত রাখে। এখন তাদের নিজেদের পরিচয়ের 488 দিন হয়ে গেছে। আর এখান থেকে মুভির কাহিনী চলে যায় প্রথম দিনে, যেদিন টম প্রথমবার সামারকে দেখেছিল। আসলে টম একজন আর্কিটেক্ট, কিন্তু সে একটি গিফটিং কার্ড কোম্পানিতে লেখকের কাজ করে। এই কোম্পানিতে সামার ফিন্স তার বসের অ্যাসিস্ট্যান্ট হিসেবে নিযুক্ত হয়। প্রথমবার যখন টম সামার ফিন্সকে দেখে তখন তার মনে হয় এই সেই ব্যক্তি যাকে তার জীবনে দরকার। টম আর সামারের মধ্যে প্রথম কথা লিফটের মধ্যে হয়, আর কথায় কথায় জানা যায় তাদের দুজনের পছন্দের গায়ক একজনই, এবং তাদের মধ্যে কথাবার্তা শুরু হয়ে যায়। তখন টম বলে, আমার এই কোম্পানিতে কাজ করায় কোনো ইন্টারেস্ট নেই, আমি একজন আর্কিটেক্ট, আর জব না পাওয়ার জন্য আমি এখানে কাজ করি। আর সামার বলে সে এখানে গত শুক্রবার জয়েন করেছে এবং সে তার নিজের জীবনে এক্সাইটিং কিছু করতে চায়। এবার একদিন এক রাতে তাদের পুরো অফিস টিম একটি বারে চিল আউট করতে যায় এবং তখন সামার, টম এবং টমের সহকর্মী ম্যাকিনলি একসঙ্গে বসে কথা বলে। তখন ম্যাকিনলি সামারকে জিজ্ঞেস করে, তোমার কি বয়ফ্রেন্ড আছে? সামার বলে, না, আমি এইরকম কোনো সম্পর্কে বিশ্বাসী নই, বরং আমি নিজে নিজের মধ্যে থাকতে পছন্দ করি। রিলেশনশিপ তোমার জীবনে শুধু সমস্যাই তৈরি করবে, যা তোমার ফিলিংসে আঘাত আনবে। শুধু কল্পনা ছাড়া এই দুনিয়াতে ভালোবাসা নামক কোনো জিনিস নেই। আর সত্যি যদি তা না হতো তাহলে এই সময়ে এত বিবাহ বিচ্ছেদ ঘটত না। সামার আরও বলে, আমরা সবচেয়ে সুন্দর শহরে বসবাস করি, আমাদের খুশি থাকা উচিত আর জীবনকে উপভোগ করা উচিত। টম তার কথায় সম্পূর্ণ একমত নয়, কারণ সে ভালোবাসায় বিশ্বাসী। এখন একটি দৃশ্য দেখানো হয় যেখানে ম্যাকিনলির খুব নেশা হয়ে গেছে এবং তারা যখন তাকে গাড়িতে বসাচ্ছিল তখন সে সামারকে বলে, টম তোমাকে খুব পছন্দ করে। তার গাড়ি চলে যাওয়ার পর সামার টমকে জিজ্ঞেস করে, সত্যি কি তুমি আমাকে পছন্দ করো? টম বলে, হ্যাঁ। সামার বলে, একজন বন্ধুর মতো করে? টম বলে, হ্যাঁ, একজন বন্ধুর মতো করে। কারণ টম বুঝে গেছে সামারের ভালোবাসা বা প্রেম এসবের মধ্যে কোনো বিশ্বাস নেই, এই জন্য টম নিজের ফিলিংস সামারের সামনে আনে না। এদিকে সামারেরও টমকে পছন্দ ছিল, তাই তারা বন্ধুত্বে পরিণত হয়। 31তম দিনে তারা যখন জেরক্স মেশিনের সামনে দাঁড়িয়ে কিছু কাজ করছিল এমন অবস্থায় সামার টমের কাছে চলে আসে আর ধীরে ধীরে টমের জীবন খুশিতে ভরে ওঠে। তারা একসঙ্গে ঘোরাফেরা করে, রেস্টুরেন্টে যায়, শপিং করে, মুভি দেখে। একদিন টম তাকে তার পছন্দের জায়গাতেও নিয়ে যায়, কারণ সেইখান থেকে গোটা শহরের ভিউ খুব সুন্দর দেখা যায়। এবার সামার টমকে প্রথম তার বাড়িতে নিয়ে আসে। সামার তাকে তার জীবনের সমস্ত কথা বলে আর টমের মনে হয় সে এইসব কথা আগে কখনো কাউকে বলেনি। তাদের বন্ধুত্বের সম্পর্ক ধীরে ধীরে প্রেমে পরিণত হচ্ছে, যদিও এটা সম্পূর্ণ টমেরই কল্পনা হয়। এবার একদিন গাড়িতে যখন তারা কোথাও যাচ্ছিল, সেই সময় টম সামারকে জিজ্ঞেস করে, আমাদের মধ্যে এসব কি চলছে? সামার বলে, আমি জানি না, কিন্তু আমি খুশিতে আছি। আর সে উল্টো টমকে জিজ্ঞেস করে, তুমি খুশি তো? টম বলে, হ্যাঁ। আর এখন তাদের বন্ধুত্বের 259তম দিন হয়ে গেছে। এবার মুভিতে একটি বার দেখানো হয়, যেখানে সামারকে একজন ব্যক্তি ড্রিঙ্কসের জন্য অ্যাপ্রোচ করে, কিন্তু সামার সাফ না করে দেয়। এই ব্যক্তিটির সঙ্গে টমের রাগারাগি হয়। যাওয়ার সময় লোকটা সামারকে বলে, আমার বিশ্বাস হয় না যে এ তোমার বয়ফ্রেন্ড। আর তখন টমের খুব রাগ হয়, তাই সে তার মুখে জোরে একটা ঘুষি মারে। বদলে সেও টমের ওপর হাত চালায়। তারপর তারা দুজন বাড়ি ফিরে আসে এবং এত সব ঘটনার পর সামারের মুড খুব খারাপ থাকে। তাদের মধ্যে কথা কাটাকাটি হয়। সামার বলে, আমি নেক্সট টাইম চাই না তোমার এই রকমের সাহায্য। সামার টমকে চলে যেতে বলে। টম তখন আগ্রাসী মনোভাব দেখিয়ে বলে, আমরা কি? সামার বলে, আমরা শুধুমাত্র ভালো বন্ধু। টম বলে, আমরা যেভাবে একসাথে চলি, একসাথে সময় কাটাই, এই সব কিছু বন্ধুরা করে না। সামার বলে, আমি তোমাকে পছন্দ করি, কিন্তু আমি কোনো রকম রিলেশনশিপে যেতে চাই না। টম সেখান থেকে চলে যায়। তাদের মধ্যে এই প্রথম কোনো ঝগড়া হয়, যার জন্য দুজনেই খুব কষ্ট পায়। এরপর সামার টমের বাড়িতে যায় এবং নিজের সেই ব্যবহারের জন্য ক্ষমা চায় এবং ধীরে ধীরে তাদের নিজেদের চেনা জানার 290 দিন পূর্ণ হয় এবং তারা একটি ক্যাফেতে যায়। এরপর টম সামারের বাড়ি যেতে চায়, কিন্তু সামার বলে, আমরা cinema দেখতে যাই। এরপর তারা the graduate movie দেখতে যায়। এবার মুভি শেষ হওয়ার পর সামারের খুব কষ্ট হয়, তার চোখ দিয়ে পানি ঝরে। এবার শেষে যখন তারা একসাথে ঘুরছিল, এমন সময় টম সামারের হাত ধরতে চায়। তখন সামার তা অ্যাভয়েড করে এবং বলে সে খুব টায়ার্ড ফিল করছে এবং তার বাড়ি যেতে হবে। তখন টম বলে, চলো না আমরা প্যানকেক খেতে যাই। তারা একটি রেস্টুরেন্টে যায়। সেখানে গিয়ে সামার টমকে বলে, আমাদের মধ্যে এসব কি হচ্ছে আমি বুঝতে পারছি না, আর আমাদের মধ্যে যা চলছে তা নর্মাল না। এরপর সামার তার সঙ্গে খুব ক্যাজুয়ালি ব্রেকআপ করে দেয়। এই অবস্থায় টম খুব উদাস হয়ে যায় আর তার দুঃখ এবং উদাসীনতা আরও বেড়ে যায় যখন সামার তার চাকরিটা ছেড়ে দেয়। টম এখন ধীরে ধীরে ডিপ্রেসড হতে শুরু করে আর তা তার কাজের মধ্যে প্রতিফলিত হয়। একদিন বস তাকে তার কাছে ডেকে পাঠায় আর বলে, আমি জানি তোমার সঙ্গে এইসব সামারের জন্যই হচ্ছে।
বস তাকে বোঝায়, তুমি তোমার কাজে খুব ভালো। এরপর সে বলে, গত সপ্তাহে তুমি গিফটিং কার্ডের জন্য যে কার্ডটি লিখেছিলে সেটা আসলে ঠিক হয়নি। আসলে টমের এই কোম্পানিতে কাজ হয় গিফটিং কার্ডের জন্য সে ভালো ভালো লাইন লিখে, আর এই কাজে সে খুব পটু হয়। কিন্তু সামারের জন্য তার পুরো মন ডিস্ট্র্যাক্ট হয়ে যায়, যা তার বস খুব ভালোভাবে বুঝতে পারে। বস বলে, তুমি এবার থেকে এমন সব লাইন লিখবে যেগুলোতে দুঃখ আছে, বেদনা আছে, যেখানে মানুষ তার জীবনের থেকে হার মেনে নিয়েছে। টম এখন এই অবস্থা থেকে নিজেকে বের করে আনতে চায়, তাই সে নিজের মনকে প্রেরণা যোগায় এবং এক বন্ধুর সাহায্যে একটি মেয়ের সঙ্গেও দেখা করতে যায়। আসলে এটি একটি ব্লাইন্ড ডেট ছিল, কিন্তু সেখানে টম পুরো সময় জুড়ে সামারের কথাই বলে, তাই তাদের ডেট সেখানেই সমাপ্ত হয়ে যায়। আর এখন টমের অফিসের এক সহকর্মীর বিয়েতে সে যখন যায় তখন সেখানে সামারের সঙ্গে আবার দেখা হয় তার। তারা আবার নিজেদের মধ্যে অনেকটা সময় কাটায়, বিয়েতে খুব আনন্দ করে। আর সেই অনুষ্ঠানে সামার টমকে বলে, আমার বাড়িতে একটা পার্টি আছে, সেখানে তোমাকে আসতেই হবে। প্রথমে টম না না করলেও পরে সে মেনে যায় এবং গাড়িতে ফেরার পথে সামার যখন টমের কাঁধে মাথা রেখে শুয়েছিল তা দেখে সামারের প্রতি টমের আবার সেই অনুভূতি জেগে ওঠে, সে আবার তাকে পেতে চায়। এবার সেই সন্ধ্যা আসে যেখানে টমকে সামারের বাড়িতে যেতে হবে। টম সামারের বাড়িতে একটি গিফট নিয়ে যায়, কিন্তু টম সামারকে যেভাবে দেখতে চায় সেভাবে সে দেখতে পায় না। দেখে মনে হচ্ছে তাদের মধ্যে সেই দূরত্বটা এখনো রয়ে গেছে। গোটা পার্টি জুড়ে টম প্রায় একা একাই কাটায়। আর তখন টম দেখে সামার একটি মেয়েকে তার হাতের এঙ্গেজমেন্ট রিং দেখাচ্ছে, যা দেখে টম পুরোপুরি ভেঙে পড়ে এবং ওখান থেকে বেরিয়ে যায়, কারণ এখনো পর্যন্ত তার মনে যে আশা ছিল তাদের সম্পর্কের প্রতি তাও আজ শেষ হয়ে যায়। এরপর টম নিজেকে একা ভাবতে শুরু করে এবং সে নিজেকে নেশায় ডুবিয়ে রাখে। এবার একদিন অফিসের মিটিংয়ে যখন তার বস তাকে কিছু বলতে বলে তখন টম নিজের ইমোশনকে সঙ্গে নিয়ে একটি ভ্যালেন্টাইন্স কার্ড উঠায় আর বলে, যদি কোনো মেয়ে আমাকে এই কার্ড দেয় তাহলে আমি তা খেয়ে ফেলবো, কারণ এই মুভি, সং, কার্ড এইসব আমাদের মিথ্যা কথা বলে, এই জন্য আমরা দায়ী, আমি দায়ী। যদি কাউকে তার নিজের মনের কথা বলতেই হয় তাহলে সে তাকে এই কার্ড কেন দেবে, যেখানে যেসব লাইন লেখা আছে তা আমরা লিখেছি, এইসব তাদের মনের কথা কিভাবে হতে পারে? আর যদি কাউকে নিজের মনের কথা বলতেই হয় তাহলে তাকে নিজের শব্দের মধ্য দিয়ে তা প্রকাশ করা উচিত, নাকি কাউকে কার্ড দেওয়া উচিত যেখানে সে একটি শব্দও নিজের অনুভূতি দিয়ে লেখেনি। আর এই কথা বলে টম বেশ খানিকটা ইমোশনাল হয়ে যায়, কারণ তার হৃদয়ও ভেঙে গেছে। আর সে বলে, আমি এই জব ছেড়ে দিচ্ছি, আমার এখানে আর কিছু নেই। টম সেখান থেকে জব ছেড়ে দেয়। এরপর সে তার কাজিন সিস্টারের সঙ্গে কথা বলে। এদিকে তার মা বাবার ডিভোর্স হয়ে গেছে, আর এ তার বোন এবং বন্ধুও হয় যে তাকে সবসময় গাইড করে। সে বলে, আমি জানি তোমার মনে হয় সামারই তোমার জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ নারী ছিল, কিন্তু আমার তা মনে হয় না। আর দেখো, জীবন অনেক বড়, তোমাকে শুধু তোমাদের মধ্যে ঘটা ভালো সময়গুলোর কথাই মনে রাখা উচিত আর জীবনে এগিয়ে যাওয়া উচিত। এই কথা বলে সে সেখান থেকে চলে যায়। টম এখন একা বসে তার জীবনের ভালো মুহূর্তের কথা ভাবে এবং জীবনে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। অপরদিকে সামারের বিয়ে হয়ে যায় আর টম নিজে তার আর্কিটেকচারের পড়াশোনা শুরু করে দেয়। আর এখন টমের সামারকে জানার 488 দিন হয়ে গেছে এবং সে তার সবচেয়ে প্রিয় পার্কে যায় এবং একটি বেঞ্চে বসে। সেই সময় পেছন থেকে আওয়াজ আসে। টম পিছনে ঘুরে দেখে সেখানে সামার বসে আছে, যার বিয়ে হয়ে গেছে, আর টম তার পাশে এসে বসে। এই দৃশ্যটি মুভিটির সেই প্রথম দৃশ্য যেখান থেকে পুরো কাহিনীটি ফ্ল্যাশব্যাকে চলে। টম সামারকে বলে, তুমি জীবনে কখনোই কারো গার্লফ্রেন্ড হতে চাওনি, আর সেই তুমি বিয়ে করে ফেললে। এই কথা আমি কোনোদিনও বুঝতেই পারিনি। সামার বলে, আমিও বুঝতে পারিনি, শুধু হয়ে গেল। একদিন সকালে উঠি এবং বুঝতে পারি আমি তোমাকে বিয়ে করার জন্য শিওর নই। টম বলে, আমি ডেস্টিনি, সোলমেট, ট্রু লাভ এইসব সম্পর্কে কত ভুল ছিলাম। আসলে টম প্রথম থেকেই এই সবগুলোর ব্যাপারে পজিটিভ ছিল, কিন্তু এখন তার মনে হয় এরকম কিছুই হয় না। সামার তাকে বলে, তুমি একদম ঠিক ছিলে। একদিন আমি একটা জায়গায় বসেছিলাম, তখন একটা ছেলে আমার কাছে আসে এবং সে আমাকে বিয়ের জন্য আবেদন জানায়, আর সে এখন আমার হাজবেন্ড। ভাবো, সেদিন যদি আমি সেই জায়গায় না যেতাম, আমি সেখানে না বসে থাকতাম, অথবা লাঞ্চের জন্য চলে যেতাম, অথবা কোনো মুভি দেখতে চলে যেতাম, বা ওই জায়গায় 10 মিনিট দেরিতে পৌঁছাতাম, তাহলে এইসব কিছুই হতো না। মানে এইসব প্রথম থেকেই ঠিক করা ছিল। আর সেই সময় আমি ভাবলাম টম যা বলতো একদম ঠিক বলতো, তুমি ঠিক ছিলে টম। আর এরপর সামার টমের হাতের ওপর হাত রাখে, যা সিনেমার সেই প্রথম সিন ছিল। সামার টমকে বলে, আমাকে এখান থেকে যেতে হবে, আর সামার ওইখান থেকে চলে যায়। এর ঠিক 12 দিন পর যখন টমের জীবনে সামারের পুরো 500 দিন পূর্ণ হয়, তখন টম একটি আর্কিটেকচার কোম্পানিতে ইন্টারভিউ দিতে যায়। যখন সে বাইরে ওয়েট করছিল তখন সেখানে একটি মেয়েও বসে থাকে, সেও সেখানে ইন্টারভিউ দিতে এসেছে। সেই মেয়েটি টমকে বলে, তুমি এখানে ইন্টারভিউ দিতে এসেছো? টম বলে, হ্যাঁ। মেয়েটি বলে, আমি এখানে ইন্টারভিউ দিতে এসেছি। আর সে নাকি কোনো একদিন টমকে অ্যাঞ্জেলেস প্লাজাতে দেখেছিল। আসলে এটা টমের সব থেকে পছন্দের জায়গা, যেখানে টম মাঝে মধ্যেই যেত, আর সে ওইদিকে কোনোদিন নজরই দেয়নি, যার জন্য সে তাকে কোনোদিন দেখেনি। এই কথোপকথনের মাঝেই টমের নাম্বার আসে, আর যখন সে ইন্টারভিউ দিতে যায় তখন তার মনে হয় এই জীবনে কোনো মিরাক্কেল, কোনো ভাগ্য হয় না, কেউ কারো জন্য তৈরি হয় না, এটা শুধুমাত্র একটা সিচুয়েশন হয় যা মানুষকে নিজেদের মধ্যে মেলায় মাত্র। কারণ টমের প্রথমে মনে হতো সামারই তার সোলমেট, তার জীবনের সব, আর এখন তার জীবনের ভাবনা সম্পূর্ণ বদলে গেছে।
এই জন্য সে সেখানে আসে এবং যে মেয়েটি বসে আছে তাকে সে কফির জন্য বলে, কিন্তু মেয়েটি প্রথমে তা মানা করে দেয়। মেয়েটি বলে ইন্টারভিউয়ের পর তাকে কারোর সঙ্গে দেখা করতে যেতে হবে। এই শুনে টম যখন ইন্টারভিউ দিতে যেতে লাগে তখন মেয়েটি নিজের মন পাল্টিয়ে বলে, ঠিক আছে, ইন্টারভিউয়ের পর আমি তোমার সঙ্গে দেখা করব, আমরা কফি খেতে যাব। আর এই কথায় টম খুব খুশি হয়ে যায়। সে তাকে বলে, আমার নাম টম হ্যানসেন, আর মেয়েটি বলে, আমার নাম অটাম। আর এই সাথেই মুভিটি এখানেই শেষ হয়ে যায়। এই কাহিনীটি একটি ক্রিটিক্যাল লাভ স্টোরি নয়, বরং এটি জীবনের একটি প্রকৃত সত্য, যেখানে এটা বলা হয়েছে যখন আমরা কারো জীবনের অন্তর্ভুক্ত হই তখন সেই মানুষটির থেকে অনেক কিছু শিখি, ঠিক যেভাবে সামার টমের থেকে শিখেছে। এই জীবনে সবকিছু আগের থেকেই নির্ধারিত হয়ে থাকে। ঠিক এরকমভাবেই টম সামারের সঙ্গে কাটানো 500 দিনের অভিজ্ঞতা থেকে এই ফলাফলে পৌঁছায়। এই দুনিয়াতে আগে থেকে কিছু ঠিক করা নেই, এটা শুধু একটি পরিস্থিতি মাত্র যা আমাদের একে অপরের সঙ্গে মেলায়। এই কাহিনীতে দেখানো প্রথম মেয়েটির নাম সামার ছিল, আর পরে যে মেয়েটি আসে তার নাম অটাম, যা থেকে বোঝা যায় যেইভাবে ঠিক ঋতু বদলায় ঠিক তেমনই জীবনও এক জায়গায় থেমে থাকে না, সেটাও বদলায়। যেখানে যদি আজ দুঃখ থাকে এই দুঃখ নিশ্চয়ই খুশিতে বদলাবে, কারণ এই বদল শুধু প্রকৃতিতে হয় না, বরং মানুষের হৃদয়ে এবং মস্তিষ্কেও হয়। কারণ আমাদের এবং প্রকৃতিকে বদলানোর কারিগর একজনই। তাই যদি আপনার জীবনে এমন কোনো দিন আসে যেখানে আপনার হৃদয় সম্পূর্ণ ভেঙে গেছে, সেই মুহূর্ত থেকে কখনোই জীবনে হার মানা উচিত নয়, বরং ওই মুহূর্তে নিজেকে মোটিভেট করে সঠিক ভালো সময় আসার অপেক্ষা করা উচিত। একটি রহস্যময় দ্বীপ, যে দ্বীপে কেউ একবার প্রবেশ করলে সে কখনো আর ফিরে আসে না। আর সেই দ্বীপে বসবাস করে অদ্ভুত সব মানসিক রোগী, যাদের নিয়ে নাকি করা হয় নানা ধরনের পরীক্ষা নিরীক্ষা। আর সেই রহস্য উদ্ঘাটন করতে সেই দ্বীপে গিয়ে ফেসে যায় একজন তদন্তকারী ব্যক্তি। তারপর কি হয়, সে কি পারবে সেই দ্বীপ থেকে বেঁচে ফিরতে? এই মুভির সম্পূর্ণ গল্পটি জানতে আমাদের এই ভিডিওটি দেখুন। আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।